নতুন ভাত কিয় ম

চলেছে কমরেড বিমল চৌধুরী ব্রিগেড ইতিমধ্যেই আমাদের এই পদযাত্রা তাহেরপুর বাজার অতিক্রম করে তাহেরপুর থানার অভিমুখে তাহেরপুর থানার অভিমুখে যাচ্ছে পদযাত্রা ইতিমধ্যেই পা মিলিয়েছেন আমাদের দেশের গণ আন্দোলনের অন্যতম নেতা এবং দীর্ঘদিনের শ্রমিক নেতা কমরেড সুমিত দে আমাদের সারা ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্পাদক কমরেড সুকুমার চক্রবর্তী আমাদের সঙ্গে পা মিলিয়েছেন আমরা খুব আনন্দিত আমাদের বর্ষিয়ার নেতৃত্ব তায়েরপুর পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান কমরেড কমরেড নিরঞ্জন মিস্ত্রি আমাদের সঙ্গে যোগ দিয়েছেন তাহারপুর পৌরসভার আর এক প্রাক্তন চেয়ারম্যান কমরেড রতন রায় উপস্থিত আছেন পৌরসভার বর্তমান চেয়ারম্যান কমরেড উত্তমানন্দ দাস অসংখ্য মানুষ এই পদযাত্রায় পা মিলিয়েছেন মহিলা এবং যুবদের উপস্থিতি তা হচ্ছে নজর কাড়ার মতো পদযাত্রা যত এগোচ্ছে তত উৎসাহী মানুষ তারা পদযাত্রায় তারা অংশগ্রহণ করছেন এই পদযাত্রা থেকে শিক্ষক নিগ্রহের প্রতিবাদেও তীব্র ঘৃণা সেই ঘৃণা সেই ঘৃণা তা হচ্ছে উচ্চারিত হচ্ছে গ্যাপ করো তুমি সেখান থেকে গ্যাপ করো গ্যাপ করো সামনে গ্যাপ করো তুই গ্যাপ গ্যাপ করে দাঁড়াও তুই গ্যাপ গ্যাপ করে হাঁটো আগামী বিশে এপ্রিল ব্রিগেড আর এই ব্রিগেডের সমর্থনে কমরেড বিমল চৌধুরী ব্রিগেড শুরু হয়েছে তাইরপুর থেকে এগিয়ে যাচ্ছে তাইরপুরের মধ্যে দিয়ে মানুষের স্বতঃস্ফূর্ত উৎসাহ দেখা যাচ্ছে এই পদযাত্রায় আজ এই পদযাত্রায় উপস্থিত আছেন দেশের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম নেতৃত্ব কমরেড সুমিত দে ছাড়াও ভারতের কৃষক সভা নেতৃত্ব কমরেড প্রমাদ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা ওই বেশে করে গ্যাপ করতে হবে তাদের ন্যায্য অধিকারের দাবিতে একদিকে রাজ্যের সরকার একদিকে কেন্দ্রীয় সরকার তাদের যে জনবিবৃতি সেই জনবিবৃতি এই পেছোনাটা গ্যাপ করতে হবে শিক্ষকের পেটে তৃণমূল কংগ্রেস সরকার পশ্চিমবাংলায় শিক্ষাক্ষেত্রকে উঠিয়ে দেওয়া হচ্ছে কার সাথে তৃণমূল কংগ্রেস সরকার জোর দাও শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে

আগামী বিশে এপ্রিল শ্রমিক কৃষক ক্ষেত মজুর এবং বস্তি উন্নয়ন সমিতির ডাকে এক ঐতিহাসিক ব্রিগেড সমাবেশের ডাক দেওয়া হয়েছে এই ব্রিগেড সমাবেশের সমর্থনে কমরেড বিমল চৌধুরী ব্রিগেড সে ব্রিগেড এগিয়ে যাচ্ছে আমাদের তাহেরপুরের মধ্যে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই পদযাত্রায় উপস্থিত রয়েছেন দেশের বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব কমরেড সুমিত সহ অন্যান্য নেতৃত্বরা দেশে দেশ বাজাতে রাজ্যে আনতে বৃহত্তর সংগ্রাম গড়ে তুলতে সমুদ্রিক মানুষের ডাকে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশ সেই ব্রিগেড সমাবেশের সমর্থনে এগিয়ে যাচ্ছে আমাদের কেন্দ্রীয় পদযাত্রা তাহেরপুরের মধ্যে দিয়ে

ডিস্টেন্স ডিস্টেন্স বুকিং করতে হবে এক হাত দূরে দূরে এক হাত দূরে দূরে এক হাত দূরে দূরে এক হাত দূরে দূরে